যারা চ্যাম্পিয়ন হবে তারা এই যে এভাবে তুলবে। আর খেলার মাঠে এমন খাওয়া দাওয়া থাকলে এবং খেলা দেখার মজা আলাদা। জাস্ট তাকায় দেখেন কত প্লেয়ার আজকে এক জায়গায় হয়েছে, সব ঈশ্বরদীর প্লেয়ার। এই যেখানে দেখছেন পলিথিন কিন্তু বিছাই দিছে, কারণ বৃষ্টি হচ্ছে আর আকাশের অবস্থা খুব খারাপ। আসসালামু আলাইকুম, দীর্ঘ 15 দিন পর চলে আসলাম আমি আর একটি ক্রিকেট ব্লগ নিয়ে। তো কথা হলো যে ভাই দীর্ঘদিন খেলা কেন বন্ধ ছিল, এই যে ওয়েদার দেখছেন, এই ওয়েদারের জন্য মূলত আমাদের ঈশ্বরদীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর খেলা হচ্ছে না। তো আজকে কিন্তু একদিন ব্যাপী টুর্নামেন্ট হবে, অর্থাৎ সকাল থেকে শুরু হবে, বিকেলে ফাইনাল হবে। আর
अभी मजा आएगा ना भिड़ो।
তো আজকে কিন্তু আমাদের ঈশ্বরদীর প্লেয়ারদের মিলন মেলা। আর আজকে বর্তমানে আমি আছি আমাদের ঈশ্বরদীর মেলবোর্ন মাঠ, বা যেটা সবচেয়ে সুন্দর মাঠের মধ্যে একটা মাঠ। তো বর্তমানে যে দুটো ট্রফি দেখতেছেন, একটা চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার আপ ট্রফি। যারা চ্যাম্পিয়ন হবে তারা এই যে এভাবে তুলবে, আর যারা রানার আপ হবে তারা আস্তে করে নিচে নামাইতে ছবি তুলবে। যে ভিজা মাঠ দেখতেছেন, এই মাঠে খেলা হবে। একটু দেখায় আপনাদের, যে এইখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজ করছে আমাদের বড় ভাইরা, তাদের জন্যই কিন্তু মূলত এই মাঠটা আজকে সম্পূর্ণ হয়েছে এবং আজকে এই মাঠে খেলা হচ্ছে। আর মাঠটা দেখেন জাস্ট কিন্তু ওয়াও একটা মাঠ, আমাদের ঈশ্বরদীর অনেক সুন্দর একটি মাঠ। তো দেখতেছেন এইখানেও কাজ করা হয়েছে, পানি হয়েছিল, বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা এখনো খারাপ, জানি না কি হবে।
টুর্নামেন্টের ম্যাচ শুরু হওয়ার আগে টুর্নামেন্ট সম্পর্কে একটু আইডিয়া নেন, তাছাড়া গুলাই ফেলতে পারেন। তো কথা হলো যে এই টুর্নামেন্টটা মূলত আমাদের ঈশ্বরদীর প্লেয়ারদের জন্য ছিল। 100 টাকা করে রেজিস্ট্রেশন ফি নেওয়া হয়েছিল, 130 জন রেজিস্ট্রেশন করছিল। 130 জনকে 10টা টিমে ভাগ করা হয়েছিল। 10টা টিমে 10টা ক্যাপ্টেন দেওয়া হয়েছিল এবং ক্যাপ্টেন গুলো ছিল টিম ওনার। যেমন আমাদের টিমের ক্যাপ্টেন ছিল জিতু ভাই, ফজর ভাই টিমের ক্যাপ্টেন ছিল ফজর ভাই, চঞ্চল ভাই টিমের ক্যাপ্টেন ছিল চঞ্চল ভাই, রনি ভাই টিমের ক্যাপ্টেন ছিল রনি ভাই। এভাবে 10 জনকে আমরা ভাগ করে 10টা টিম ভাগ করা হয়েছিল। মূলত এই টুর্নামেন্টটা একদিনের হবে, তাই ওভার কম ছিল, 10 ওভার করে খেলা ছিল। আর মজার ব্যাপার হলো প্রথম ম্যাচ মানে উদ্বোধনী ম্যাচ ছিল আমাদের সাথে খেলা ছিল চঞ্চল ভাইদের। তো এখন কিন্তু সেই ম্যাচ অনুষ্ঠিত হবে, যার জন্য দেখতেছেন দুই টিম সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে। আজকের এই টুর্নামেন্ট এখনই কিন্তু উদ্বোধন হতে যাচ্ছে। তো কাঙ্ক্ষিত টুর্নামেন্টের প্রথম ম্যাচের এখনই টস অনুষ্ঠিত হবে। টস তুললো চঞ্চল ভাই, এদিকে ক্যাপ্টেন জিতু ভাই চাইলো দেখি কি হয়। জিতু ভাই অন the toss এবং সাথে সাথে বলে ফেললো ভাই ফিল্ডিং করব। টস শেষে সবাই এখন হ্যান্ডশেক পর্ব সেরে নিচ্ছে, এখনই কিন্তু খেলা হবে। আমরা পাইছি ফিল্ডিং। দেখার বিষয় আজকের এই প্রথম ম্যাচ কারা জিতে, আপনাদের কি মনে হয় কারা জিতবে অবশ্যই কমেন্ট করে ফেলুন। আমরা কিন্তু অলরেডি ফিল্ডিং এ নেমে গেছি। আজকের ম্যাচ কিভাবে জিতা যায় সেটার জন্য কিন্তু আমরা টিম মিটিং সেরে নিচ্ছি।
জয় কি হবে?
এই ম্যাচে আম্পায়ারের দায়িত্ব পালন করবে রনি ভাই এবং রক্তিম। বিপরীত টিম থেকে অর্থাৎ চঞ্চল ভাই টিম থেকে ব্যাটিং এ নামতেছে ক্যাপ্টেন চঞ্চল ভাই এবং নাসিম। এখনই কিন্তু আজকে সেই কাঙ্ক্ষিত টুর্নামেন্টের প্রথম ম্যাচের প্রথম বল অনুষ্ঠিত হবে। তো সবাই রেডি তো? যারা যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত শেয়ার দিয়ে রাখেন, টুর্নামেন্টটা কিন্তু দারুণ টুর্নামেন্ট হবে, শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে, আপনাদের জন্য পুরস্কার আছে।
এই টুর্নামেন্টটা হচ্ছে 10 ওভারে। বল হাতে দায়িত্ব নিল রনি ভাই, ব্যাট হাতে চঞ্চল ভাই। দেখি প্রথম বল, এদিকে
এজ হয়েছে, হাওয়াতে তুলেছে চঞ্চল ভাই, ক্যাচের সম্ভাবনা, ইজি একটি ক্যাচ। এরই সাথে টাটা বাই বাই আল্লাহ হাফেজ হয়ে গেল। প্রথম উইকেটের পতন ঘটে গেল, সবার মুখে হাসি দেখা যাচ্ছে। প্রথম বল উইকেট পেলে কারি না ভালো লাগে। ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, সুন্দর একটি কাট, এদিকে দারুণ একটি ফিল্ডিং, ডট বল। রনি ভাই কেন সেরা সেটা বল দেখে বুঝতে পারতেছেন। আবারও সে রনি ভাই, ব্যাটসম্যান হৃদয় ডাউন উইকেটে এসেছিল, ফিল্ডার কিন্তু ধরেছে, রানের সম্ভাবনা কিন্তু না, আরো একটি ডট বল। এইবার বল হাতে দায়িত্ব নিল ঈশ্বরদীর মালিঙ্গা শরীফ, ব্যাটসম্যান নাসিম। এদিকে স্কোয়ার কাট, ফিল্ডারের মাথার উপর দিয়ে সীমানা দড়ি পার, প্রথম চারের মার ব্যাটসম্যান নাসিমের থেকে। নাসিম কিন্তু খুবই দুর্দান্ত একটি ব্যাটসম্যান। আবারও প্রস্তুত, এদিকে সুন্দর একটি পুল, ব্যাটসম্যান করেনি কোনো ভুল, সীমানার উপর দিয়ে ছক্কা, বলার শরীফ পানি রক্ষা। খুবই দারুণ একটি শট কিন্তু দেখেছি এই নাসিমের থেকে। ব্যাটসম্যান প্রস্তুত, সেই নাসিম জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে এবার হয়নি, ফিল্ডার ছিল, দুটি রানের চেষ্টা কিন্তু না, একটি রান। ভালো একটি ওভার করলো সেই শরীফ। বল হাতে রনি ভাই, ব্যাটসম্যান নাসিম পুল খেলার চেষ্টা, স্লোয়ারে ব্যর্থ, এর সাথে ডট বল। রনি ভাই কিন্তু খুবই অসাধারণ বল করে যাচ্ছে। ব্যাটসম্যান নাসিম, ও দারুণ একটি ছক্কা, বলার রনি ভাই পায়নি রক্ষা, বিশাল একটি ছক্কা। আবারও বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান নাসিম প্রস্তুত, হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা। এবার কিন্তু বেলাল ইজি একটি ক্যাচ ধরলো, আরো একটি উইকেট পড়ে গেল সে রনি ভাইয়ের বলে। আজকে রনি ভাই পুরাই সেরা। বল হাতে প্রস্তুত রনি, ব্যাটসম্যান প্রস্তুত ফিরোজ, এদিকে আলতো করে ঠেলে দিল লেগ ক্লান্স, এর সাথে ফিল্ডারের কাছে বল, একটি রানই পাইলো মাত্র। 3 ওভারে খুব একটা রান হয়নি। বোলিং এ মালিঙ্গা শরীফ, ব্যাটসম্যান ফিরোজ, এবার কিন্তু জোরালো আবেদন, এরই সাথে আম্পায়ার এখনো কিছু বলতেছে না, আম্পায়ার হাত তুলে দিল, আরো একটু উইকেটের পতন ঘটে গেল। আবার বল হাতে সেই মালিঙ্গা শরীফ অসাধারণ বল করে যাচ্ছে, এবার কিন্তু ব্যাক হ্যান্ড মেরেছিল, ব্যাটসম্যান অন্তর বুঝতেই পারেনি, আরো একটি ডট। আবারও বল হাতে সেই মালিঙ্গা শরীফ, ব্যাটসম্যান হৃদয়, এইবার কিন্তু একদম বুঝে শুনে একদম ট্রেনের লাইনে পাঠিয়ে দিয়েছে হৃদয়, দুর্দান্ত একটি ছক্কা। স্কোরে রান তেমন নাই, উইকেটও কিন্তু 3টা পড়ে গিয়েছে। ব্যাটসম্যান জোরে হাঁকিয়েছে, ছক্কা নাকি ক্যাচ বলা যাচ্ছে না। তানজিদ এদিকে ক্যাচ ধরে নিল, এদিকে আরো একটু উইকেটের পতন ঘটে গেল। বল হাতে প্রস্তুত সাগর, এবার কিন্তু সুন্দর একটি স্কোয়ার কাট, এরই সাথে কিন্তু সীমানা দড়ি পার। এরই মধ্যে কিন্তু খেলা দেখতে দেখতে ট্রেনও দেখা যাচ্ছে, এটাই এ মাঠের সৌন্দর্য। বল হাতে প্রস্তুত সাগর, ব্যাট হাতে যুবরাজ, এবার কিন্তু তুলে মেরেছে, ফিল্ডার ধরতে পারেনি, 4টি রান। বল হাতে প্রস্তুত আফ্রিদি, ব্যাট হাতে প্রস্তুত যুবরাজ, তুলে মেরেছে একদম মাথার উপর দিয়ে হিউজ ছক্কা। আবার বল হাতে প্রস্তুত আফ্রিদি, ব্যাটসম্যান সেই বুম বুম যুবরাজ, এদিকে আবারও তুলে মেরেছে দুই ফিল্ডারের মাঝখান দিয়ে আরো একটি 4, ব্যাক টু ব্যাক খালি সীমানায় হয়ে যাচ্ছে। একটা সময় রানের চাকা কিন্তু থেমে গিয়েছিল, এই ব্যাটসম্যান কিন্তু দুমদারাকা ছক্কা হাঁকিয়েছে। এদিকে সুন্দর একটি
ক্যাচের সম্ভাবনা ছিল, ইজি একটি ক্যাচ ধরতে পারলো না। এদিকে রানের সম্ভাবনা, সেটাও কিন্তু হলো না। ক্যাচ মিস তো ম্যাচ মিস, আসলে সেটাই হবে নাকি দেখার বিষয়। বল হাতে প্রস্তুত শিয়া, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত। এদিকে দারুণ একটি বল, আবার বল হাতে প্রস্তুত শিয়া, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত। এদিকে সুন্দর একটি শট মাথার উপর দিয়ে 4টি রান। কুলিং টাওয়ারে মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি যখন তখন হতে পারে। বল হাতে প্রস্তুত শিয়া, ব্যাটসম্যান হৃদয়, ও মাই গড, দুর্দান্ত একটি ছক্কা, শিয়া পায়নি রক্ষা। এদিকে বল হাতে প্রস্তুত শিয়া, ব্যাট হাতে প্রস্তুত হৃদয়, দুর্দান্ত খেলে যাচ্ছে। এদিকে আরো একটি দুর্দান্ত ছক্কা, বল আর পায়নি বিন্দু মাত্র রক্ষা। রান কিন্তু থেমে গিয়েছিল, ভালো একটি স্কোর দাঁড় হয়ে গিয়েছে। ব্যাটসম্যান যুবরাজ হাওয়াতে তুলেছে, এবার কিন্তু ক্যাচটা হলে সেরা ক্যাচ হতো, কিন্তু ক্যাচ হলো না, 4টি রান হয়ে গেল। যুবরাজ খুবই অসাধারণ খেলে যাচ্ছে, এবার কিন্তু হাওয়াতে তুলেছে নাকি ছক্কা, এদিকে ক্যাচের সম্ভাবনা, ইজি একটি ক্যাচ মিস, আরো একটি লাইফ পেল ব্যাটসম্যান যুবরাজ। ক্যাচ মিস তো ম্যাচ মিস, এটাই কি হবে নাকি দেখার বিষয়। ফুল টাচ বল, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, তানজিদ দৌড়াচ্ছে, এদিকে ইজি একটি ক্যাচ ধরে নিল। ফাইনালি যুবরাজ কিন্তু আর রান করতে পারলো না, প্যাভিলিয়নে চলে গেল। খুবই দারুণ একটি ইনিংস খেলেছিল। বল হাতে জিতু ভাই, ব্যাটসম্যান হৃদয় ব্যাটে বলে করতে পারেনি সেভাবে, ডট বল। বল হাতে প্রস্তুত জিতু ভাই, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, এবার কিন্তু স্টাম্পিং, এরই সাথে কিন্তু আরো একটি উইকেটের পতন। এই হৃদয় এবং যুবরাজ ভালো খেলতেছিল, দুই দুটি ভালো উইকেট পড়ে গিয়েছে। ব্যাটসম্যান সাগর জোরে হাঁকিয়েছিল, লাভ হয়নি। ক্যাপ্টেন কুল এসে দারুণ একটি ওভার করে গিয়েছে। বুম বুম আফ্রিদি বোলিং, এবার কিন্তু স্ট্যাম্প উড়িয়ে দিয়েছে, আরো একটি উইকেট পড়ে গেল। ভালোভাবে কামব্যাক করেছে টিম সে জিতু ভাইয়ের। এদিকে হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, ব্যাক টু ব্যাক দুই দুটি উইকেট পেল সে বুম বুম আফ্রিদি। বলাতে প্রস্তুত বুম বুম আফ্রিদি, হ্যাটট্রিক বল, এদিকে ব্যাট বলে হয়েছে, লুকোচুরি করে এক রান পাইলো। শেষ ওভারে শেষ বল দিয়ে কি হয়, ব্যাটসম্যান প্রস্তুত, জোরে হাঁকিয়েছিল, এদিকে লাভ হয়নি, এদিকে রানের সম্ভাবনা, স্টাম্পে লেগে গেল, রান আউট ঘটে গেল, এর সাথে আরো একটি উইকেট পড়ে গেল।
তো দেখতে দেখতে 10 ওভারের খেলা শেষ, প্রথম ইনিংস কিন্তু শেষ হয়ে গেল। আমরা চেষ্টা করবো ম্যাচ জিতে সারে আমরা এই মাঠে ফাইনাল খেলবো আজকে ইনশাআল্লাহ।
যেহেতু একদিনের টুর্নামেন্ট, সময় অল্প থাকাতে দুই ক্যাপ্টেনকে ডেকে ফার্স্ট ইনিংসের শেষে টস পর্ব সেরে নিল। টাইটেন অফ the pitch মানে আমাদের টিম থেকে ওপেন করতে এসে বেলাল এবং বুমবুম আফ্রিদি। বর্তমানে খেয়াল করে দেখেন ঈশ্বরদীর সব প্লেয়ার আজকে এক জায়গায় হয়েছে। আজকে বলা যেতেই পারে ঈশ্বরদীর প্লেয়ারদের মিলন মেলা। ম্যাচ জিততে হলে করতে হবে 60 বলে 87 রান। বল হাতে প্রস্তুত সাগর, ব্যাট হাতে প্রস্তুত বেলাল। ইনিংসের প্রথম বল, সুন্দর একটি ড্রাইভ, ফিল্ডার ধরতে পারেনি, ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা ছুঁয়ে নিল। এর সাথে প্রথম বলে 4। বল হাতে প্রস্তুত Sagar, batsman Bum Bum Afridi full toss পেয়েছিল, হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা ঘটে গেল, প্রথম উইকেট পড়ে গেল।
বল হাতে এবার দায়িত্ব নিল ক্যাপ্টেন চঞ্চল। ব্যাটসম্যান রানা এদিকে আলতো করে ঠেলে দিল লুকোচুরি করে একটি রান। বল হাতে প্রস্তুত ক্যাপ্টেন চঞ্চল ভাই, ব্যাটসম্যান বেলাল বুঝতেই পারেনি, দুর্দান্ত একটি বল। 2 ওভারে মাত্র 10টি রান। বল হাতে অন্তর, ব্যাটসম্যান বেলাল সুন্দর, অনেক সুন্দর একটি ছক্কা, দেখার মধ্যে একটি ছক্কা। এমন ছক্কা দেখলে মন ভরে যায়। ব্যাটসম্যান রানা প্রস্তুত, এবার কিন্তু ফিল্ডারের হাতে বল, এর সাথে ডট বল। আবার বল হাতে প্রস্তুত অন্তর, ব্যাট হাতে রানা, স্ট্রেট ড্রাইভ, দুই ফিল্ডারের মাঝখান দিয়ে 4টি রান। আবার বল হাতে প্রস্তুত অন্তর, ব্যাট হাতে প্রস্তুত রানা, ফুল টাচ বল, নো ধরেছে আম্পায়ার, ক্যাচ ছিল, এটা আউট হবে না, নো বল। ফিট বলে দিয়ে কাজে লাগাতে পারে কিনা ব্যাটসম্যান রানা, জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে করতে পারেনি সেভাবে, যার জন্য কিন্তু একটি রানই পাবে। একটি বড় ওভারের দরকার ছিল, সেটা হয়ে গিয়েছে। বল হাতে তানভীর, ব্যাটসম্যান জুয়েল জোরে হাঁকিয়েছিল, আবারও ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রানই পাবে। বল হাতে প্রস্তুত তানভীর, ব্যাটসম্যান বেলাল প্রস্তুত, দুর্দান্ত একটি শট, ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা ছুঁয়ে নিল 4টি রান। আবারও বল হাতে প্রস্তুত তানভীর, ব্যাটসম্যান জুয়েল, সুন্দর একটি স্কোয়ার কাট, ফিল্ডারকে ফাঁকি দিয়ে আরো একটি 4। আবারও বল হাতে প্রস্তুত তানভীর, ব্যাট হাতে সে রানা, এবার কিন্তু অনেক ভালো বল, আলতো করে ঠেলে দিয়ে লুকোচুরি করে একটি রান। জিততে হলে আর 36 বলে 50টি রান করতে হবে। ব্যাটসম্যান রানা আবারও জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান। বেলাল এবং রানা দুর্দান্ত পার্টনারশিপ করেছে, বলার হাফ বলে দিবা, মায়ের খাবো না তা কি হতে পারে, বিশাল ছক্কা। আবার বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান বেলাল প্রস্তুত, হেলিকপ্টার মেরেছে, দেখার মতো আরো একটি ছক্কা হাঁকিয়েছে ব্যাটসম্যান বেলাল। দুই দুটি ছক্কা হয়ে গিয়েছে। এদিকে পুল নো ভুল, হিউজ ম্যাক্সিমাম ছক্কা, এদিকে তিন তিনটি ছক্কা মেরে দিল বেলাল। একটি বড় বড় দরকার ছিল, সেটা হয়ে গিয়েছে। ব্যাটসম্যান বেলাল আবারও পুল খেলেছে, দুই ফিল্ডারকে ভুল করে 4টি রান মেরে দিল। আবার বলাতে প্রস্তুত Tanvir, batsman Belal, oh my god, সুন্দর একটি স্কোয়ার কাট, ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা দড়ি পার। এভাবে মারতে থাকলে জয় কিন্তু 2-1 ওভারের মধ্যে হয়ে যাবে। এদিকে রানা দুর্দান্ত একটি ছক্কা, বলার পায়নি রক্ষা, হিউজ ছক্কা। ম্যাচ এখন বলা যেতেই পারে জিতে যাবে। এদিকে সুন্দর একটি কাট, তিন ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা দড়ি পার। আর মাত্র অল্প কিছু রান লাগে। ব্যাটসম্যান বেলাল সুন্দর একটি ড্রাইভ, ফিল্ডার দৌড়াচ্ছে, এদিকে একটি রানই পাবে। রানা কিন্তু অনেক অসাধারণ খেলে যাচ্ছে। এদিকে রানা দুর্দান্ত একটি ছক্কা, বলার পায়নি রক্ষা। আর মাত্র একটি রান লাগে। ব্যাটসম্যান প্রস্তুত রানা, বোলিং এ চঞ্চল ভাই, সুন্দর একটি ফ্লিক, এরই সাথে কিন্তু 4টি রান মেরে দিল। 4 রান মেরে কিন্তু জয় ছিনিয়ে আনলো।
তো আমাদের ম্যাচ শেষ হওয়া মাত্রই বৃষ্টি চলে আসছে। যে এখানে দেখেন আজকে শুধু সব প্লেয়ার এক জায়গায় হয়েছে, আর এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। Congratulation Boom Boom Afridi, good bowling, good batting ভাই, গুড ব্যাটিং, নামাই লাগেনি, গুড ব্যাটিং। আর বন্ধু ম্যাচ জিতে বেড়াইছে। তো যেখানে দেখছেন পলিথিন কিন্তু বিছাই দিছে, কারণ বৃষ্টি হচ্ছে আর আকাশের অবস্থা খুব খারাপ। তো কুলিং টাওয়ারের অবস্থা দেখেন পুরো মেঘে জমে গেছে, আসলে আকাশ পুরো মেঘাচ্ছন্ন। আর এই যেখানে দেখেন সব প্লেয়াররা কিন্তু হতাশার মধ্যে আছে।
তো মজার ব্যাপার হলো আমাদের খেলা শেষ হওয়া মাত্রই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আমরা একটা ম্যাচ খেলছি, আমার নামা লাগে নাই, বন্ধু বেলাল এবং রানা দুজন খেলে শেষ করে দিয়েছে। এবং প্রথম ম্যাচ আমরা জিতছি। আপনারা জানেন যে ওয়ান ডে টুর্নামেন্টগুলো আমরা মূলত একটা ম্যাচ খেলি দুটা জিতি, 3 নম্বর যা ফাইনালে হারিয়ে যায় বা সেমিফাইনালে হারিয়ে, এটা আমাদের আনলাকি। বাট আজকে এই মাঠে চ্যাম্পিয়ন হওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো টিম আছে আমাদের, ব্যালেন্স টিম আছে। তো এই দল নিয়ে ইনশাল্লাহ আমরা ফাইনাল খেলবো, আমাদের একটা আত্মবিশ্বাস আছে। আর দেখতেছেন যে সবার অনেক অনেক পরিশ্রম ছিল। দেখেন এখন কিন্তু তোলা হচ্ছে, যদিও বৃষ্টি হচ্ছে। দেখছেন যে কি অবস্থা, সবাই কিন্তু পলিথিন তুললো, উইকেটের অবস্থা বাজে একদম।